হুম, ধর এদিকে ধর, ক্যামেরার ধর।
এদিকে আনেন আপনি আই.
পোনা মাছ বড় গেছে আব্বু। এখানে কি কি দিচ্ছ?
এখানে ফল্লি, ভুসি, ভাত আর চারা,
হুম হুম হুম।
একাঙ্গি, মেথি, এগুলো সব মেশানো আছে, এগুলো দিচ্ছি। হুম, রেকর্ড নষ্ট।
আছে আছে ভালো বড় মাছ।
হ্যাঁ, আন টান। হুম হুম, কানে। হুম, উড়া উড়া আলগি দি উড়া।
হুম।
হুম, ধর এদিকে ধর, ক্যামেরার ধর।
এদিকে আনেন আপনি আই.
পোনা মাছ বড় গেছে আব্বু।
হুম,
পোনা মাছ
হ্যাঁ ল, ঘুরা এদিকে, ঘুরা এদিকে, ঘুরে আস্তে আস্তে খোল।
আব্বু, এটা পোনা মাছ। এটা নাম কি? এটা নাম কি?
এটা মাছ
মাছ হলো কি? মাছ পোনা মাছ।
বড় তো ধরে না কেন?
এটা বড় হয়ে গেছে।
কতবার এক জায়গাতে আমাদের।
ও তো কিছু করে তুই সাফি দিয়ে না
না, গেঞ্জি একটা লাগবো, কাপড় লাগবো।
খা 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 খা।
সাফি দাস নিচে একা তো সাফি দাস মেনি ভাই
আরে খাড়া শক্তি আছে ও।
দাস সাফি আর কাছে ফোন।
হুম, কেমন লাগতেছে নাইম? হ্যাঁ লো আয়
শক্তি আছে তার।
আয়। হ্যাঁ মাসুদে উঠছে।
হ্যাঁ যাক, কিরে নাই এদিন করে কেননি এক কিলো হইব, এক কিলো হইতো না।
হ্যাঁ নেটও দিয়ে যান মাসুদ, নেটও দিয়ে তোর উড়াইতে আসি।
হ্যাঁ
দেখা এটা কি মাছ?
ঠিক আছে। এটা হইলো কালো বাইশ।
ঘুরা। হুম হুম রেকর্ড উঠা।
কি মাছ?
হুম উঠা।
ইতরাম করে যাতে বহুত কি মস্তানি করে। এই খাইছে রে,
তেলা পোকা, তেলাপিয়া বড় শিয়ানা একটা মাছ।
হ্যাঁ
এতে তো বহুত বড় মস্তানি করতেছে।
খোল মাসুদ। হুম খোল।
তেলাপিয়া একটা শিয়ানা মাছ, হাতে কিন্তু খাই চুপ করে রয়েছে, হাতে লড়ে সড়ে না।
চিন্তা করছো?
আছে আছে আছে।
হুম
সকাল ধরে কি মাছ ধরা যায়, তুই সকাল থেকে ধনুবাদ ধরে ঘটনা কি?
তুই আচ্ছা রে ভাই, তুই হালাই যাস। হ্যাঁ ভিউ পাইছেন নি?
হুম
খাইছে রে, হ্যাঁ গেরে রে, ওরে বাবা রে, উত্তরাধিকারী চলে আইছে।
উঠা।
এরকম করে।
সর সর সর, আই দিলে হরি যায়,
হুম
ধরি না, ধরিও না,
আমি দড়িলে পড়ি যা।
তুমি সরো, তুমি সরো আব্বু, তুমি সরো।
উঠা উপরে উঠা।
ওরে বাবা, বহুত বড় মাছ।
আর ওগা হাইছি তেলাপিয়া এক্সিলেন্ট কোম্পানি I হালাই দিছে।
আরে এদের কি ধরেছে, জেডাই এন দিছে আটা না পরি দিয়ে আরো বড় মাছ ধরে, এখন তারা কি বড় করে দিয়ে এত বড় ছোট মাছ ধরলে হয়।
হুম হ্যাঁ ওইখানে ধর।
আস্তে টান দিয়ে, আমরা এনে আছি, আস্তে টান দিয়ে। সর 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 সর,
আবু মাকে দাও।
হ্যাঁ সরো, তুমি সরো।
কিরম লাগে, সুন্দর লাগে তো
কে এটা কি মাছ? এটা রুই মাছ।
রুই মাছ। ও মা, লাল তো চোখ, লাল চোখ, মাছে লাল চোখ।
হুম,
হ্যাঁ লাল চোখ, লাল চোখ হইলে তো তারপরে কালো হয়ে যায়,
আচ্ছা ভিউটা লই চাই।
কালো লাল। আর বউ আমি ছোট করে দিও।
বসি আছে, সর সর সর।
মুসি আছে।
তাই কি কি মাছ ধরছেন?
হ্যাঁ,
কি কি মাছ ধরলেন?
রুই মাছ পাইছি, কালীবাউস মাছ পাইছি, তেলাপিয়া মাছ পাইছি, শিং মাছ পাইছি, আরো ধরবো, সারাদিন আছি।